صعد إلى سدرة المنتهى في ليلة المعراج، في ليلة المعراج كشف الدجى، ثم دنا ثم دنا فتدلى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة. وقال النبي صلى الله عليه وسلم: المؤمن القوي خير من المؤمن الضعيف، وفي كل خير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, বারোঘরিয়া দ্বীপপুর খাপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এবং এলাকার সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম গোলাপ প্রধান মেহমান আপনাদের সামনে আসেন। কিছুক্ষণ আগে কথা বলতেছিলেন আমাদের বরেণ্য ওলামায়ে কেরাম, আমার নিজেরও কষ্ট লাগতেছিল। হুজুর কথাগুলো আসলে আমার মনেও ডাক কাটতেছিল। তাদেরকে বললাম যে আর একটু সময় থাক, আমরা মাঝে মাঝে বিব্রতকর অবস্থায় পড়ে যাই। আসলে ত্রুটিগুলো আমাদেরও, আল্লাহ আমাদেরকে আমাকে সংশোধন হওয়ার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে ভাঙ্গা কয়েকটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমি যেখানেই যাই এই মাহফিলগুলোকে আমি মাহফিল বলি না, এই মাহফিলগুলোকে বলি 5 ঘন্টার মাদ্রাসা। কয় ঘন্টার মাদ্রাসা?
5 ঘন্টা মাদ্রাসা।
আমার সাথে সাথে বলেন, আপনারা কয় ঘন্টার মাদ্রাসায় বসা?
5 ঘন্টার মাদ্রাসা।
বলেন আমরা সবাই, বলেন সবাই, আমরা সবাই 5 ঘন্টার মাদ্রাসায় বসা।
আমরা সবাই 5 ঘন্টার মাদ্রাসায় বসা।
মাদ্রাসা কয় ঘন্টা?
5 ঘন্টা।
লাভ হইল 5টা। লাভ হইল কয়টা? মাদ্রাসা কয় ঘন্টা? লাভ কয়টা? 5টা। বিষয় একটা, বিষয় শোনার হক 5টা। শোনার হক কয়টা? তো সর্বপ্রথম আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলেন, মাদ্রাসা কয় ঘন্টা?
5 ঘন্টা।
লাভ কয়টা?
5টা।
বিষয় শোনার হক কয়টা?
4টা।
আমি আপনাদের সামনে কোরআনে কারিমের ৬২৩৬ আয়াত থেকে একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো লাখো হাদিস থেকে একটা হাদিসের অংশ পাঠ করেছি। এই একটা হাদিসের অংশ থেকে পাওয়া যায় যে একটা বিষয়, সে একটা বিষয়ের নাম হচ্ছে দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন উত্তম। দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন উত্তম। তো আমি কি দুর্বল মুমিন হইব না শক্তিশালী মুমিন হইব? আপনারা কে কে দুর্বল হইতে চান বলেন তো? কেউ দুর্বল না। তো আমরা কি হইতে চাই সবাই? সবল শক্তিশালী মুমিন। কি মুমিন? চাষতলে মাসতলে অনেক কথা হয়, এত মাহফিল হয় কই, ফজরের সময় তো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এই কথা একটু ঠিক না, সবটাই বেঠিক। একমাত্র যে ফজরের নামাজে আসে না সেই মন্তব্য করে। আর যারা লাভ খুঁজে পায়, লাভ জানে, তারা এই লাভজনক কাজগুলো করে। আমার সাথে সাথে আবার বলেন, মাদ্রাসা কয় ঘন্টা, লাভ কয়টা? قال النبي صلى الله عليه وسلم وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله يتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة حفتهم الملائكة وغشيتهم الرحمة وذكرهم الله في من عنده. وقال النبي صلى الله عليه وسلم في الحديث القدسي قوموا مغفورا لكم وقد بدلت سيئاتكم حسنات. آقای نامدار تاجدار مدینہ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, উম্মত, চাষতলে মাসতলে তুমি লাভ খুঁজে পাও না, মাদ্রাসা 5 ঘন্টা আমার উম্মত হইয়া দিতপুর এলাকার যত যুবক এই শামিয়ানার নিচে বসে গেলে, যত মা ঘর কোণে বসে গেলে, ওই মদিনাওয়ালা নবী মা আমেনার এতিম সন্তান, বাবা আব্দুল্লাহর কলিজার টুকরা, হারামাইন শরীফের বাদশাহ, আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবী বলেন তুমি লাভ খুঁজে পাও না, মাদ্রাসা 5 ঘন্টা, লাভ হইল 5টা। বলে প্রথম লাভ কি? নাজালাত আলাইহিমুস যারা এই কাপড়ের তৈরি শামিয়ানা চেয়ারের উপরে বসে গেল, স্টেজ থেকে নিয়ে ঘর কোণে মা পর্যন্ত নবীজি বলেন, প্রত্যেক মুমিন বান্দার অন্তরে অন্তরে আমি আল্লাহ সাকিনা নাজিল করি।
সুবহানাল্লাহ।
সাকিনা কি বুঝলাম না, সাকিনা কি বুঝলাম না। মুহাদ্দিসিনে কেরাম বলেন সাকিনা হচ্ছে যত উলামায়ে কেরাম এই 5 ঘন্টার মাদ্রাসায় বসে গেল, যত যুবক বসে গেল, যত বুড়া বাবা বসে গেলেন, যত আমার মা পর্দার আড়ালে বসে গেলেন, নবীজি বলেন আল্লাহ প্রত্যেক উম্মতের অন্তর থেকে গুনাহের কল্পনা দূর করে আমি আল্লাহ প্রত্যেক বান্দা বান্দির অন্তরকে রহমত দিয়ে ভরপুর করে দেই।
সুবহানাল্লাহ।
এই মুহূর্তে আমাদের যারা এখানে বসা, আমাদের কারো অন্তরে গুনাহের কোনো কল্পনা আছে বলেন তো? তা মাদ্রাসায় 5 ঘন্টা আসলে লাভ আছে কিনা বলেন তো? মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। লাভ কয়টা? প্রথম লাভ, আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়? সবাই একটু মুখ দিয়ে বলেন, আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। বলেন সবাই,
আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়।
এত বিস্তার বলেন, সাকিনা নাজিল হয়।
সাকিনা নাজিল হয়।
প্রথম লাভ কি? আবার বলেন, প্রথম লাভ কি?
সাকিনা
সাকিনা নাজিল হয়। তো মাহফিল আসলে লাভ আছে কিনা বলেন তো?
আছে।
প্রথম লাভ কি? কি নাজিল হয়? সাকিনা নাজিল হয়। আমরা বসলাম কয় ঘন্টার মাদ্রাসায়? 5 ঘন্টার মাদ্রাসায়। আল্লাহর কসম, আজকে থেকে যাওয়ার পরে ফজরের পর থেকে নিয়ে যদি কোনো চাষটলে যায়, এই কথা কেউ বলবো না, হুজুররাই দেশটা নষ্ট করছে, এই কথা কেউ বলবো না। কারণ হুজুররা মাদ্রাসায় থাকেন, হুজুররা মসজিদে থাকেন। আল্লাহ আমাদেরকে মাহফিলের শুরুতে 5 ঘন্টার মাদ্রাসায় বসায় দিলেন, আমরাও হুজুর। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যেহেতু হুজুর, আমরা টুপিওয়ালা, আমরাও হুজুর, সবাই যেহেতু হুজুর, তাহলে এই কথা বলার কোনো সুযোগ নাই হুজুররাই দেশটা শেষ করছে। এই কথা বললে শুধুমাত্র না, আমিও যেহেতু হুজুর, চাষতলে আমিও হুজুর। এই দেশটা শেষ করার ক্ষেত্রে হুজুররা যেমন দায়ী, আমরাও কি দায়ী। কারণ কি, আমরা এই মুহূর্তে কয় ঘন্টার মাদ্রাসায় বসা? 5 ঘন্টার মাদ্রাসায় বসা। লাভ কয়টা বলেন তো? 5টা। প্রথম লাভ কি? আমি বন্ধু বলানোর উদ্দেশ্য হলো, মাহফিল আমাদের অনেক হয়, অনেক হবে, আমাদের মধ্যে, আমার মধ্যে পরিবর্তন আসে না। আমার মধ্যে পরিবর্তন আসার জন্য আগামীকালকে ফজরের জন্য আমার জীবনে পরিবর্তন আসে, আগামীকালকের ফজরের জন্য আমার পরিবারে পরিবর্তন আসে, আগামীকালকে ফজরের জন্য আমার এই বারোগড়িয়া সমাজের মধ্যে পরিবর্তন আসে, আগামীকালকে ফজরের জন্য কিশোরগঞ্জ জেলাতে পরিবর্তন আসে, আগামীকালকে ফজরের জন্য বাংলার 64 জেলায় পরিবর্তন আসে, আগামীকাল ফজরের জন্য এই বাংলাদেশের 18 কোটি মানুষ আসে, সবার মধ্যেই পরিবর্তন আসে। এই জন্য মাদ্রাসা কয় ঘন্টা বলেন তো? 5 ঘন্টা। লাভ কয়টা বলেন তো? 5টা। প্রথম লাভ আল্লাহর পক্ষ থেকে, নাযালাত আলাইহিমুস সাকিনা হাফাতহুমুল মালাইকা। বান্দা, আমি তোমার অন্তরে সর্বপ্রথম সাকিনা দিলাম, রহমত দিয়ে ভরপুর করে দিলাম, গুনাহের কল্পনা তোমার অন্তর থেকে দূর করে দিলাম। দ্বিতীয় হচ্ছে তোমার অন্তরে যখন আমি রহমত দিয়ে দিলাম, তখন আমি আল্লাহ চতুর্দিক থেকে রহমতের ফেরেশতা পাঠায়া দিলাম। প্রথম উপকারিতা আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়, দ্বিতীয় উপকারিতা রহমতের ফেরেশতার ঘেরাও, তৃতীয় উপকারিতা ইবনে নবীজি কি বলেন, গাশিয়াতুমুর রহমা। বান্দা, প্রথম আমি আল্লাহ তোমার অন্তরে সাকিনা দিলাম, দ্বিতীয় আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে ঘেরাও দিলাম, তৃতীয় হচ্ছে উপরের দিকে তাকায় দেখো কাপড়ের তৈরি শামিয়ানা। আমার আল্লাহ বলেন, না না না, আমি আল্লাহ তোমার মাথার উপরে রহমতের শামিয়ানা। প্রথম উপকারিতা সাকিনা নাজিল হয়, দ্বিতীয় উপকারিতা রহমতের ফেরেশতারা ঘেরাও করে নেন, তৃতীয় উপকারিতা রহমতের শামিয়ানা, চতুর্থ উপকারিতা ওয়াযাকারাকুমুল্লাহ ফি মান ইনদা, অমুকের পুত্র অমুক, অমুকের ভাতিজা অমুক, অমুকের নানা অমুক, অমুকের ভাতিজি অমুক, পর্দার আড়ালে এই বারোগড়িয়া ইউনিয়নে কেউ জানতে না, কেউ জানতে না, অন্ধকার প্রকোষ্ঠে কে কোথায় বসছিল। আয় আল্লাহর গোলাম, তুমি শুনিয়া রাখো বান্দা, আমি তোমাকে সাকিনা দিলাম, দ্বিতীয় রহমতের ফেরেশতা পাঠাইলাম, তৃতীয় রহমতের শামিয়ানা, চতুর্থ উপকারিতা আমি আল্লাহ কি করলাম, বলে ইন্না ফুলানা ইবনা ফুলান কাদ সাকুলাত মাওয়াজিনুহু ফালা ইয়াশকা বাদাহু আবাদা। দুনিয়ার কোন বান্দা তোমাকে নিয়ে আলোচনা করুক আর না করুক, এখানে যারা বসছো এদের সবাইকে নিয়ে আমি আল্লাহ আরশ বহনকারী ফেরেশতা, তাদের সঙ্গে আমি আল্লাহ আলোচনা করি। প্রথম উপকারিতা সাকিনা নাজিল হয়, দ্বিতীয় উপকারিতা রহমতের ফেরেশতা, তৃতীয় উপকারিতা রহমতের শামিয়ানা, চতুর্থ উপকারিতা আমার আল্লাহ আমাদেরকে নিয়ে আরশ বহনকারী ফেরেশতা তাদের সঙ্গে আলোচনা করেন। পঞ্চম উপকারিতা, বন্ধু তুমি শুনিয়া রাখো, মাইক ওয়ালারা মাইক নিয়ে যাবে, কাপড় ওয়ালারা কাপড় নিয়ে যাবে, ডেকোরেটররা ডেকোরেট খুলে ফেলবে, বাতিওয়ালা বাতি নিয়ে যাবে, এই তার সবকিছু সেটআপ করবে, আমার মা ঘরে চলে যাবে, যুবকরা আপন আপন ঘরে চলে যাবে, ওলামায়ে কেরাম আপন আপন বাসায় চলে যাবেন। আমার আল্লাহ বলেন, বান্দা, প্রথমে আমি তোমাকে সাকিনা দিলাম, দ্বিতীয় রহমতের ফেরেশতা দিয়ে ঘেরাও দিলাম, তৃতীয় আমি আল্লাহ রহমতের শামিয়ানা দিলাম, চতুর্থ আমি আল্লাহর আরশে আজিমে তোমাদের জন্য মাহফিল বানাইলাম, পঞ্চম বলে আখিরি মোনাজাত হয়ে যাবে, বন্ধু সবাই আমিন আমিন বলবে। আদম সফিউল্লাহ থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর কবরে কবরে অগণন সালাত সালাম, আকাবির উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম যে যেখানে শায়িত, ওগো আল্লাহ সবাইকে আপনি জান্নাতুল ফিরদাউসের টুকরো বানান, সবাই আমিন আমিন বলবে। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি চাষটলে বসে বসে মন্তব্য করো, মাহফিলে কোনো উপকারিতা পাওয়া যায় না। বলে না না না, মাদ্রাসা 5 ঘন্টা, এই মাদ্রাসা 5 ঘন্টা বসলে প্রথম লাভ সাকিনা, দ্বিতীয় লাভ রহমতের ফিরিস্তা, তৃতীয় লাভ রহমতের শামিয়ানা, চতুর্থ লাভ আমি আল্লাহ তোমাদেরকে নিয়ে আলোচনা করি, পঞ্চম লাভ কুমু মাগফুরাল লাকুম কাদ বুদিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যাও রে আমার গোলাম, আমি আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিলাম। মাহফিলে আসলে আল্লাহ সাকিনা দেন, মাহফিলে আসলে রহমতের ফেরেশতা পাঠান, মাহফিলে আসলে উপরে রহমতের শামিয়ানা দেন, মাহফিলে আসলে আমার আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করেন, মাহফিলে আসলে বান্দার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যত সগীরা গুনাহ সব গুনাহ মাফ করেন। আমার বিশ্বাস হয়, আপনাদের বিশ্বাস হয়? কথা যদি সহজে বোঝাইতে পারি তাহলে আপনারা বলুন তো, মাদ্রাসা কয় ঘন্টা? মাদ্রাসা কয় ঘন্টা বলেন তো? 5 ঘন্টা। লাভ কয়টা বলেন তো? এখন আজকে থেকে যদি কোনো বন্ধু মন্তব্য করে যে মাদ্রাসা এই মাহফিল হলে লাভটা কিটা, লাভ তো খুঁজে পায় না, তাহলে আমরা কয়টা লাভ খুঁজে পাইছি বলেন? 5টা লাভ বলতে পারবো। প্রথম লাভ কি বলেন? দ্বিতীয় রহমতের, তৃতীয় রহমতের শামিয়ানা, চতুর্থ আল্লাহ আরশে আজিম আমাদেরকে নিয়ে আলোচনা করেন, পঞ্চম আল্লাহ গুনাহ মাফ করে দেন। এই 5টা কথা খেয়াল থাকবে না? বাসায় গিয়ে ভাবির সামনে বলবো কি গো হুজুর তো ভালো কথাই কইছে, একটা তো খেয়াল নাই। একটা যদি খেয়াল না থাকে এই জন্য লাভ খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আর বিষয় কয়টা বলেন তো? বিষয় কয়টা? আমি তো শুধুমাত্র পরবর্তী হুজুর আসতে আসতে ইনশাল্লাহ আমি কথা যত হুজুর চলে আসছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, কইতেছে বয়ান চালানোর জন্য হুজুর চলে আসছে। ততপরে আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ হুজুর চলে আসছে, তারপরে ইনশাআল্লাহ হুজুরের কাছ থেকে আমি কয়েক মিনিট নিলাম শুধুমাত্র 5টা পয়েন্টে কথা বলার জন্য। হ্যাঁ হুজুর চলছে, সমস্যা নাই, শুকরান জাযাকুমুল্লাহ। হুজুর বসবেন, সবাই একটু এদিকে তাকায়। মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। লাভ কয়টা? বিষয় কয়টা? দুর্বল মুমিন না সবল মুমিন? এই সবল মুমিন হওয়ার জন্য 5টা হক আদায় করতে হবে। কয়টা হক আদায় করতে হবে? এই যে এত কথা শুনি আমাদের লাভ হয় না, লাভ আসে না, কারণ কি? কারণ হলো আমরা 5টা হক নিয়ে কথা বলি না। 5টা হক, 5 ঘন্টার মাদ্রাসা 5টা হক, 5টা লাভ পাওয়ার জন্য 5টা অধিকার। যদি আমি 5টা অধিকার পালন করি তাহলে 5 ঘন্টার মাদ্রাসার উপকার খুঁজে পাইব। 5টা অধিকার কি? প্রথম অধিকার হচ্ছে শুনতে হবে। কি করতে হবে বলেন তো? কি করতে হবে? শুনতে হবে। قال الله تبارك الرحمن وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। আল্লাহর বান্দা, আমি তোমাকে দুনিয়ার চাকচিক্য, আমি তোমাকে শুধুমাত্র ফজরের পর থেকে নিয়ে রাত্রে 12টা পর্যন্ত রং চা পান করার জন্য, দুধ চা পান করার জন্য, আর গলা একটা গামছা দেওয়ার জন্য, সারাদিন আড্ডা দেওয়ার জন্য আমি আল্লাহ পাঠাইনি। আমি আল্লাহ আদম সফিউল্লাহ থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদকে আমি সাইয়্যিদুল আম্বিয়া বানাইলাম, এই মুহাম্মদকে আমি আল্লাহ রাহমাতুল আলামিন বানাইলাম, তাকে দিয়ে আমি সব নবীর নবুয়তের কেতাব করলাম, সব নবীদের ইতি টানলাম। তিনি আমাদের আকা, তিনি আমাদের সর্দার, তিনি আমাদের কলিজার টুকরা, সবার চেয়ে সেরা, নীল আকাশের নিচে সবুজ গালিচার উপরে সাত আসমান সাত জমিন সব কিছু ফেরেশতার চেয়ে সেরা যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আমি আল্লাহ একটা কোরআন দিছি, কিতাব দিছি, 30 পারা কোরআন, 6236 আয়াত, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 6236 আয়াত, 30 পারা কোরআন দিলাম। পৃথিবীর মধ্যে যতদিন পর্যন্ত সূর্যি মামা পূর্ব আকাশ থেকে উদিত হবে, যতদিন পর্যন্ত পৃথিবীতে লাখো কোটি কোটি মুসলমান আসবে, সব মানুষের একমাত্র জীবনের গাইডলাইন, সব মানুষের একমাত্র শান্তির পরোয়ানা, সব মানুষের একমাত্র শান্তির মার্কা, সেটা হচ্ছে কিতাবুল্লাহ, কোরআন শরীফ। যখন তোমাদের সামনে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে 5 ঘন্টার মাদ্রাসা তৈরি হয়ে যায়, যখন তোমাদের সামনে ইসলামের কথা আসে, তখন সব গণতন্ত্র, সব সমাজতন্ত্র, সব দুনিয়াতন্ত্র, সব আমেরিকাতন্ত্র, সব ইন্ডিয়াতন্ত্র সব পায়ের নিচে রাখো, কোরআন রাখো তোমার মাথার উপরে। কারণ কোরআন তুমি শুনো, আমার আল্লাহ বলেন তোমাকে সর্বপ্রথম শুনতে হবে। দ্বিতীয় কাজ কি? ওয়ানসিতুলা, বলে কোরআন যে শুনছো চিন্তা করো, তুমি চাষচল মাসচল থেকে আনছো, বলে তোমার পা থেকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি সম্মান জানাই। বন্ধু, তুমি কোরআন পড়তে পারো নাই, তোমার কৃষিকাজের কারণে কোরআন পড়তে পারো নাই, কলেজ পড়ুয়া তুমি ABCD R A cube plus B cube এগুলো পড়তে পড়তে তুমি কোরআন সময় তোমার হয় নাই। তুমি যাও, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হুজুর যে বললেন সব তন্ত্র মন্ত্রকে পায়ের নিচে রাখতে হবে, একমাত্র কোরআনকে মাথার উপর রাখতে হবে, সব তন্ত্র মন্ত্রকে পায়ের নিচে রাখতে হবে, সংসদ ভবনকে কোরআন দিয়ে সাজাইতে হবে, সব তন্ত্র মন্ত্রকে পায়ের নিচে রাখতে হবে, সারা পৃথিবীকে কোরআনময় করতে হবে। হুজুরের এই কথাটা ঠিক আছে কিনা এটা নিয়ে চিন্তা করতে হবে। শিক্ষা না থাকলে ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করতে হবে, 5টা হক আদায় করতে হবে, মন দিয়ে শুনতে হবে, চিন্তা করতে হবে। যে কথাগুলো বলতেছি, তৃতীয় হক হচ্ছে মুখস্থ করতে হবে। নবীজি বলেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিয়া মাকালাতি ফাওয়াআহা ওয়া হাফিজাহা সুম্মা বাল্লাগাহা ফারুব্বা মুবাল্লাগিন আও আমিন সামি। আমার উম্মত 2025-এ আসবে, আমার উম্মত 2026-এ আসবে, আমার উম্মত 2099-এ আসবে, হাজারো বছর পরে আসবে। নবীজি বলেন, আমার উম্মত যদি আমার প্রত্যেকটা কথা শুনে, আমার উম্মত যদি প্রত্যেকটা কথায় চিন্তা করে, আমার উম্মত যদি প্রত্যেকটা কথা মুখস্থ করে, নবীজি বলেন ওই লোকের চেহারা পূর্ণিমার চাঁদের মতো হোক। নাদ্দারাল্লাহু ইমরান, ওই লোকের চেহারা পূর্ণিমার চাঁদের মতো হোক, যেই লোকের দুই ঠোঁট তো কথা বলছে, কি কথা বলছে? সামিয়া মাকালাতি, আমি নবীর হাদিসটুকু সে শুনছে, ফাওয়াহা মুখস্থ করছে, ফাহাফিজাহা সংরক্ষণ করছে, ফাবাল্লাগাহা মানুষের ময়দানে পৌঁছায় দিছে। নবীজি বলেন ফারুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিন, অনেক সময় যাদেরকে দাওয়াত দেওয়া হয় যে কথা বলে তার চেয়ে বেশি আমল করে। প্রথম হচ্ছে শুনতে হবে, দ্বিতীয় হচ্ছে চিন্তা করতে হবে, তৃতীয় হচ্ছে মুখস্থ করতে হবে, মুখস্থ করার পরে চতুর্থ ধাপ হচ্ছে আমল করতে হবে। যদি সে আমল করে, আমল করার পরে পৌঁছাইতে হবে। এই পাঁচটা কাজ যদি করে তাহলে সেই মুমিনের ঈমান দুর্বল থাকবে না, সেই মুমিনের ঈমান সবল হবে। আমরা সবল হওয়ার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। দুইটা কথা বলে শেষ, সংক্ষেপ কথা, দুইটার জন্য আমি 2 মিনিট সময় নিব না। সবল মুমিন হওয়ার জন্য তিনটা কথা। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। আমার সাথে সাথে সবাই বলেন, আমার সাথে সাথে সবাই বলেন, ওগো আল্লাহ, আপনাকে রব পেয়ে, ইসলামকে দিন পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী হিসেবে পেয়ে, সবাই বুকে হাত রাখেন এভাবে। আবার বলেন, ওগো আল্লাহ, আপনাকে রব পেয়ে, ইসলামকে দিন পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী হিসেবে পেয়ে আমি খুশি, আমি খুশি, আপনারা খুশি? নবীজি বলেন এই তিন কথায় যে বিশ্বাসী, নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, এমন উম্মতের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এর জন্য কি করতে হবে? সবল মুমিন হওয়ার জন্য পৃথিবীর কেউ ইসলামী হুকুমত চাক না চাক, পৃথিবীর কেউ কোরআনের আইন চাক না চাক, আমি মুসলিম হিসাবে এই পৃথিবীকে ইসলাম হিসেবে সাজাইবো। আমার নিয়ত আছে, আপনাদের নিয়ত আছে?
ইনশাআল্লাহ।
পৃথিবীর কেউ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পৃথিবীর কেউ কোরআনের পক্ষে স্লোগান দেখ না দেখ, আমি খলিলুল্লাহ জাতির জনক ইব্রাহিমের মতো আমি স্লোগান দিব, এই সংসদে আমি কোরআনের আইন চাই আমি চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা কি চান? যদি কেউ বলে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী না, তার ইমান কি দুর্বল না সবল?
দুর্বল।
আমার কেউ ডান দিক বাম দিক তাকাইবেন না, পিছনের দিকে তাকাইবেন না, এদিকে হুজুর আসছেন হুজুরের দিকে তাকায় থাকেন। আর আমি কথা বলতেছিল মানুষ, আমার শেষ কথা, কেউ যদি বলে আমি ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী না, তার ইমান কি দুর্বল না সবল?
দুর্বল।
আপনি কি দুর্বলের কাতারে না সবলের কাতারে?
সবলের কাতারে।
আবার কেউ যদি বলে কোরআন পুরাণ রোজা ফোজা একটাই, তার ইমান কি দুর্বল না সবল?
আপনি কি দুর্বল না সবল?
সবল।
হ্যাঁ বন্ধু, যদি সবলের কাতারে হয়ে থাকেন, যদি সবলের কাতারে হয়ে থাকেন, আমিও সবলের কাতারে। মাদ্রাসা 5 ঘন্টা, লাভ 5টা, শোনার হক 5টা, বিষয় কয়টা? একটা। দুর্বল মুমিনের চেয়ে সবল মুমিন হওয়া উত্তম। আল্লাহ আমাকে আপনাকে বাংলার 70 কোটি মুসলমানকে সবল মুসলিম, সবল মুমিন হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।